আসসালামু আলাইকুম। অনলাইনে ঘরে বসে ট্যাক্স প্রদানের সিরিজ ভিডিওতে আজকের থার্ড পর্ব। আজকের পর্বে আমি দেখাবো যে কিভাবে ট্যাক্সটা যে হয়েছে দেওয়ার জন্য, সেটা আবার কিছু ট্যাক্স দেওয়া হয়ে গেছে, যেমন সোর্স ট্যাক্স হিসাবে, অ্যাডভান্স ট্যাক্স হিসাবে দেওয়া হয়ে গেছে, সেগুলা ওখান থেকে কাটতে হবে, কিন্তু অটোমেটিক সে কাটবে না, আমাকে এটা কেটে দেখাতে হবে। তো সেটা যে কৌশলে এটা কাটতে হয় সেই কৌশলটা দেখাবো। তারপরে দেওয়ার পরে ট্যাক্সটা পেমেন্ট করব, ট্যাক্স পেমেন্ট করবো অনলাইনে ঘরে বসে, ঘরে বসে পেমেন্ট করব এবং এটা রিসিপ্ট যেটাকে অ্যাকনোলেজমেন্ট করে সেটা নিব, এমনকি return টা ডাউনলোড করব, কোথাও যেতে হবে না, টাকা পয়সা পেমেন্ট করার থেকে নিয়ে রিসিপ্ট ডাউনলোড করা এবং টোটাল return টাই ডাউনলোড করবো, সেটা আমি দেখাবো, স্ক্রিনে শেয়ার করছি।
এখন যাচ্ছি আমরা tax payment, tax and payment এই বাটনে ক্লিক করলাম। এখন কত টাকা ট্যাক্স হয়েছে এখানে আছে, সেখানে হিসাব তারাই করছে, সফটওয়্যার করছে। এখন আমাদের কাজ হলো এই যে এখানে দেখেন আমাদের ট্যাক্স অনেক ধরছে, এটা কিন্তু রিয়াল না, আমি বানাই বানাই করতেছি আর কি। Have you paid any source tax, advance tax or any regular tax for 24-25, 24-25 বছরের জন্য কি আমি অ্যাডভান্স কোনো ট্যাক্স দিছি, এই যে এই অ্যাডভান্স ট্যাক্স, সোর্স ট্যাক্স এগুলো, অথবা রেগুলার ট্যাক্স দিছি কিনা? হ্যাঁ, আসলে দেওয়া হয়েছে, এই জন্যই এই এত টাকা ট্যাক্স রয়ে গেছে, এতগুলার অনেক কিছু পেমেন্ট হয়ে গেছে, কিন্তু এখন আমি দেবো ইয়েস, দেওয়া হয়েছে। তারপরে আছে do you need to update to tax payment status, তাহলে আমার এই ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসটা আপডেট করতে হবে কিনা, আমি ক্লিক করলাম ইয়েস। ইয়েস করার পরে দেখেন কি আসে, আমি যে ওই সোর্স ট্যাক্স দিছি, অ্যাডভান্স ট্যাক্স দিছি, সেইগুলির জন্য ওই যে বাম দিকে যে অপশন আছে এখানে ডিটেলস লেখা আছে। তা আমি যেটা যেটা দিছি সেটা আমি, যেহেতু আমি সোর্স ট্যাক্স দিছি সেই জন্য আমি এই সোর্স ট্যাক্সে ক্লিক করলাম, ক্লেম করলাম যে আমি আমার ট্যাক্স দেওয়া হয়েছে, সেটা এটা স্যালারি আইবাস, সরকারি কর্মচারীরা দেয় আইবাসের মাধ্যমে, আর স্যালারি আদার্স অন্যান্য কর্মচারীরা, আর ব্যাংকে থেকে দেওয়া হয়েছে, ব্যাংক স্টেটমেন্টে সোর্স ট্যাক্স কেটে নিচ্ছে আর কি। তাহলে আমি এই জন্য এটা ক্লিক করলাম salary and others. Salary and আদার্সের এতে কিছু ইয়ে আছে, বক্স আছে, ফর্মের মধ্যে বক্স আছে যে ডিপোজিটিং অথরিটি, মানে যারা আপনার কাছে দিকে কেটে নিছে বা জমা দিছে আপনার পক্ষের দিকে, যেন আপনি যেখানে চাকরি করেন সেই কর্মস্থলের নাম লিখবেন এখানে। তারা একটা রেফারেন্স দেয়, চালানের মধ্যে একটা রেফারেন্স দেয়, সেই রেফারেন্সের নাম্বার লিখবেন। আর লিখবেন এই রেফারেন্স ডেট, যেদিন তারা ওইটা দিচ্ছে সেটা, চালান নম্বর আর ডেট অফ চালান, তারপর আছে চালানের অ্যামাউন্ট, কি পরিমাণ চালান দিছিল আর কি, এবং ক্লেম অ্যামাউন্ট। অনেক সময় হয় কি যে কর্তৃপক্ষ 10 জন বা 20 জন বা 25 জনের চালান একসাথে দেয়, তখন একটা লিস্ট দিয়ে দেয় কত টাকা টোটাল হয়েছিল। ধরেন যে এখানে 40 লাখ টাকা দিছে, কিন্তু সবার জন্য তো 40 লাখ না, তাই ওনার ভাগে কত করছে উনি দাবি করবেন যা তাইলে এখানে ধরেন এখানে 84 লাখ, ধরেন এখানে তার ভাগে পড়েছে 8,000 এরকম। এবং কোন ব্যাংকের মাধ্যমে এবং কোন ব্রাঞ্চের মাধ্যমে দিয়ে এই সেভ দিলে পরে ওই লিস্টে যে এখানে ওই ব্যাংক থেকে যে সোর্স ট্যাক্স কেটে নিয়েছে সেগুলোর হিসাব দিচ্ছি। আমি সিলেক্ট করলাম ব্যাংক ইন্টারেস্ট, যেখানে ক্লেম সোর্স ট্যাক্স, যে আগেই কেটে নিছি যে সেগুলো মাইনাস করতে হবে, সেই জন্য এই ব্যাংকের ইন্টারেস্ট থেকে যে কেটে নিয়েছে সেটা আমি ক্লিক করছি, এটা বের হয়েছে। প্রথম করব কি ব্যাংকের নাম সিলেক্ট করব, ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক গেল কই, হ্যাঁ আসছে এটা, ইসলামী ব্যাংক সিলেক্ট করছি। ব্রাঞ্চ হলো, ব্রাঞ্চের নাম টাইপ করলাম, অ্যাকাউন্টের অ্যাডজাস্টমেন্ট নাই, ক্লেম আদার্স, এটা হয়ে গেল। আমি এখন চলে যাচ্ছি হোমে, হোমে গিয়ে আসলাম, এখান থেকে আমি ব্যাক করে আসি। আমার অনলাইনে যে যতগুলা ঘর ফিল আপ করার কথা সবগুলা ফিল আপ করেছি, যত টাকা ইনকাম হচ্ছে তা এখানে অটোমেটিক আসছে, কত টাকা ট্যাক্স দিতে হবে তাও আসছে এখানে 3,58,000। আর শেষে ওই অবশিষ্ট ট্যাক্স দিয়ে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল হলো 3,58,000। এখান দিয়ে দেখা গেছে যে ওই যে সোর্স ট্যাক্স হিসেবে দেওয়া হয়ে গেছে।
তাতে 1,02,000 এত। তাহলে এখন অবশিষ্ট রইল 2,56,015 টাকা। এই 2,56,015 টাকা আমাকে এই return এর সাথে দাখিল করতে হবে, না হলে এটা সাবমিট করা যাবে না। আমি এই জন্য এখানে এই পে নাও এখানে ক্লিক করলাম। এখন এই পে নাও ক্লিক করলে পরে পেমেন্ট মেথডটা ইন্টারনেট ব্যাংকিং না কার্ড না মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং বিকাশ দিলে হয়, কার্ড আছে, কার্ডের মাধ্যমে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আর ইন্টারনেট ব্যাংকিং। আমি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করলাম। সিলেক্ট করলে পরে আমি কিভাবে দেব, এটা যদি আমি করব ব্যাংকের মাধ্যমে দিব, সোনালী ব্যাংকের মাধ্যমে দিলে এখানে সিলেক্ট করতে হবো। আর এ চালান যেটা আমি অন্য ব্যাংকে দিব, আমি এ চালানের মাধ্যমে দেব। সোনালী ব্যাংকের নাম দিয়া অন্য ব্যাংকের মাধ্যমে দেব, কাজেই আমি এইটা ক্লিক করলাম, দিয়ে আমি কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দিলে এখানে এই সব তথ্য এসে গেছে। এটা এখন শুধু আমাকে এই ব্যাংক সিলেক্ট করতে হবে। ব্যাংক সিলেক্ট করার পরে ওই ব্যাংকের যে আমার ব্যাংকের যে তথ্য সেগুলো দিতে হবে, অনলাইনের তথ্য দিতে হবে, সেগুলো এখানে দেখানো ঠিক না। এই আপনারা দিতে পারবেন। একটা ব্যাংক সিলেক্ট করবেন, যে ব্যাংকের মাধ্যমে দিবেন যারা অনলাইনে আছে। তারপরে সেভ দিলে পরে টাকাটা পে হয়ে যাবে এবং আপনার একটা চালান এখানে শো হবে, ওই চালানটা আপনি সেভ করবেন। আর আপনার ওইখানে দেখা যাবে যে পরে এটা দেওয়ার পরে দেখা যাবে যে আপনার ওখানে জিরো, মানে আর কোনো ট্যাক্স বকেয়া নেই। সেইটুকু আমি এর পরে অংশে দেখি। এই যে দেখুন, এই চালান দেওয়ার পরে দেখা গেছে যে এই চালান দেওয়ার পরে দেখা গেল যে পেয়েবল অ্যামাউন্ট জিরো, মানে আর দিতে হবে না, হয়ে গেছে। এখন প্রসিড টু অনলাইন return, তাহলে অনলাইন return এ আমি চলে গেলাম। চলে গেলে ইংলিশে সব আসলো, আমি বাংলা সিলেক্ট করলাম, দেখতে সহজ হয়, বুঝতে সহজ হয়। এই যে আমার return তৈরি হয়ে গেছে, সব কমপ্লিট। এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। Do you want to submit return? Yes.
ইয়েস দিলাম, ইয়েস দিলে পরে এটা আসলো, আসলে পরে এই অ্যাকনলেজমেন্ট আসলো, অ্যাকনলেজমেন্ট রিসিভড ইয়েস ক্লিক করলাম, এই অ্যাকনলেজমেন্ট এসে গেছে। এটা আমি এখানে ডাউনলোড করলাম, ডাউনলোড করছি। এখন আমি রেকর্ডে চলে যাই বা সাবমিশনে রেকর্ডে যাই, return টা আমি প্রিন্ট করব। 24-25 return আছে, বের হয়ে গেছে, এটা বাংলায়। এটা প্রিন্ট দিই, আজকের তারিখ 16, এইটা আমি চালানের কপিটা বের করতেছি। এই যে চালানের কপি, এটা আমি এই যে ডাউনলোড করি, ডাউনলোড হয়েছে, এটা কাট করে নিয়ে যাই ওই ফোল্ডারে।
তো এতক্ষণ দেখলেন আজকে 3 নম্বর পর্ব অনলাইনে ট্যাক্স পেমেন্টের 2024 সনের। তা আশা করি আপনারা মোটামুটি বুঝেছেন। তবে একসাথে সব ধরনের আইটেম দেখানো সম্ভব নয়। আমি এমন একটাই দেখাইলাম যে একজন ইনকাম করেন প্রাইভেট জব করে, তার সেই জব থেকে টাকা পান, ইনকাম করেন, আর ব্যাংকে টাকা রাখেন, ব্যাংকে থেকে তিনি ইনকাম করেন ইন্টারেস্ট হিসাবে বা প্রফিট হিসাবে। এই দুইটা তার ইনকাম। এইটার একটা এক্সাম্পল দিলাম ফার্স্ট টু লাস্ট। কিন্তু এরপর আমি দেখান যদি বলি যে সরকারি চাকরি করেন, তাহলে সেখানে ওই ধরনের ফর্ম আছে। এটা পারলে সবই পারবেন আমি আশা করি। তা আপনি আপনার বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিন, আপনার বন্ধুরা বুঝতে পারবেন এবং অনেকে উপকৃত হবে। আপনারা জানেন যে এবার ট্যাক্স return জমা দেওয়ার তারিখটা পিছাই দিছে ভালো, একটা আগে ছিল যেটা নির্ধারিত নভেম্বরের 30 তারিখ, সেটা হচ্ছে পুরোপুরি এই বছর ডিসেম্বরের শেষ পর্যন্ত 31 তারিখ পর্যন্ত বাড়িয়ে দিছে। এখনও সুযোগ সুবিধা আছে আপনাদের, যারা অনলাইনে ট্যাক্স ফিল আপ করতে চান, দিতে চান, ঝামেলা মুক্ত, কোনো লোকের সাথে দেখা হচ্ছে না, এটাই বড় কথা, দিতে পারেন। আর যদি আমার হেল্প চান তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে লেখেন, আমি আপনাকে যতদূর পারি হেল্প করার চেষ্টা করব। এটা ঠিক যে আমি ইনকাম ট্যাক্সের কোনো লোক না, আমি আমার নিজের এবং নিজেদের ফ্যামিলিতে যারা ট্যাক্স দেয় তাদেরকে আমি পরামর্শ দেই, এবং পরামর্শ দিতে গিয়ে আমি চিন্তা করলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যেন নিজেরাই ট্যাক্স দিতে পারেন অনলাইনে ঝামেলা মুক্তভাবে। এগুলো শেষ করছি, আল্লাহ হাফিজ।